ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين. صدق الله. عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم: ولزمن ولزمن السبعة الموبقات. قالوا: يا رسول الله، وما هن؟ قال: الشرك بالله والسحر وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم والتولى يوم الزحف وقذف المحصنات المؤمنات الغافلات. متفق عليه. ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দুজাহান, তুমি মাহবুবে খোদা শাহে দুজাহান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দুজাহান, তুমি মাহবুবে খোদা শাহে দুজাহান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর হতে, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর হতে। ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ, ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ভালো যে বাসো তুমি, মরণের পাশে তুমি, কবরে আসো তুমি। ভালো যে বাসো তুমি, মরণের পাশে তুমি, কবরে আসো তুমি। তোমারই ভালোবাসা মমিনের ঈমান, তোমারই ভালোবাসা মমিনের ঈমান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দুজাহান, তুমি মাহবুবে খোদা শাহে দুজাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর হতে। ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ, ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আলহামদুলিল্লাহ, প্রশংসা করেছি মালিকের দরবারে, যে মালিক আমাকে তার কোরআন ও হাদিস থেকে কথা বলার জন্য তৌফিক এনায়েত করলেন। এই জন্য মাবুদের দরবারে লাখো কোটি শুকর গুজার করেছি। জবান খুলে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ ও সালাম বর্ষিত হোক লৌহে মানব যে নাকি স্বপ্নে দেখলে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন নবীকুলের সম্রাট আল্লাহ রব্বুল ইজ্জত তার রওজা মোবারক অসংখ্য গণিত দরুদ ও সালাম বর্ষিত করে দেখ, হৃদয়টা নিংড়ানো ভালোবাসা উজাড় করে দে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতিগণ, এক্সাম দিয়েই মূল আলোচনায় যাব। আল্লাহ পাক নিজেই এক্সাম দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে তৈরি করলেন, জাহান্নামও তৈরি করলেন, জান্নাত সৃষ্টি করলেন, জাহান্নামও সৃষ্টি করলেন। নাজ নিয়ামত জান্নাতের মধ্যে দিয়ে ভরপুর। আমার বাবাজিরা, কিতাবের মধ্যে পড়েছি, কিতাবের মধ্যে আমরা পড়েছি, আমি পড়েছি, জান্নাতটা অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সাজিয়েছেন। জিব্রাইলকে বলল, জিব্রাইল তুমি একটু জান্নাতটা পরিদর্শন করে দেখো। জান্নাত পরিদর্শন করার জন্য জিব্রাইল আলাইহিস সালাতু সালাম গেলেন, সব কিছু অবজারভেশন করলেন, সব দেখলেন। দেখে আসার পর সময় চলে গেল অনেক, কারণ জান্নাত তো ছোট জায়গা নয়, জান্নাত তো ছোট জায়গা নয়, গেল আর আইলো। জান্নাতটা পরিদর্শন করতে সময় গেল। এর মধ্যে ফিরে আসলেন। ফিরে আসার পর আল্লাহকে বলল, আল্লাহ, যে নাজ নিয়ামত আপনি সাজিয়েছেন, জান্নাত গুলিতে যে নাজ নিয়ামত দিয়ে আপনি সাজিয়েছেন, এমন কোন ব্যক্তি নেই সে জান্নাতে প্রবেশ না করবে। বলি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা লক্ষ্য করুন, আমার ভাইরা লক্ষ্য করুন, জান্নাতের মধ্যে অবজারভেশন করলেন, জিবরাইল আলাইহিস সালাতু সালাম অবজারভেশন করলেন, সমস্ত দেখে আল্লাহর কাছে ফিরে আসলেন। আল্লাহকে বলল, মাবুদ গো, এমন কোন মানুষ নেই যে জান্নাতে সে প্রবেশ করতে চাবে না। ইয়া রব্বুল আলামিন, সবাই জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল শোনো, জাহান্নামটা তুমি অবজারভেশন করে আসো।
জাহান্নামের মধ্যে তুমি দেখো কি অবস্থা। জান্নাত জাহান্নাম, জাহান্নাম দেখার জন্য জিবরাইল আলাইহিস সালাতু সালাম চলে গেলেন। দেখতে পেলেন এত কষ্টের জায়গা পৃথিবীর আর কোন জমিনে নেই। আমার ভাইরা লক্ষ্য করুন, খেয়াল করুন, জাহান্নামের আগুন দিয়ে ভরপুর, এত তাপ, এত প্রখর তাপ, কেউ ঢুকতে চাবে না। আমার বন্ধুগণ, এমন কোন ব্যক্তি নেই পৃথিবীতে যা সম্পদ যেই ব্যক্তি অর্জন করেছেন, যদি সমস্ত টাকা যদি আরো বেশি দেওয়া হয় তবুও সে জাহান্নামে যেতে চাবে না। জাহান্নামের ভয়াবহতা এত, তাকে স্বচক্ষে দেখে আসছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম। আল্লাহর কাছে এসে বললেন, আল্লাহ, জাহান্নামে কেউ ঢুকবে না, এত কষ্ট, এত মুসিবত, কেউ ঢুকবে না রে মাবুদ। আল্লাহর কাছে বললেন, আমার মালিক, এত আযাব, এত আগুনের লেলিহান, জাহান্নামে কেউ ঢুকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবারও বলল, জিবরাইল তুমি যাও, ঢুকে দেখো, তুমি আবার জাহান্নাম পরিদর্শন করে দেখো। জাহান্নামে পরিদর্শন করার পর জাহান্নাম পরিদর্শন জাহান্নাম পরিদর্শন করলো, জাহান্নাম পরিদর্শন করলো, জাহান্নাম পরিদর্শন করলো, যা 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 সেট আপ করেছে আল্লাহ, কুপ্রবৃত্তির দ্বারা জাহান্নামটা সেট করলেন। কুপ্রবৃত্তি বোঝেন তো? আমার বাংলাদেশের মুসলমান ভাইরা, দেশি প্রবাসী ভাইরা আমার, কুপ্রবৃত্তির দ্বারা জাহান্নামটা ভরপুর করে দিলেন। বলতে পারেন হুজুর কুপ্রবৃত্তি তো বুঝি না। কুপ্রবৃত্তি হলো আমার বন্ধুগণ, এই জমিনে মানুষ নেশা খায়, নেশা দ্রব্য খায়, এই জমিনে নারী কেলেঙ্কারি আছে না নাই, গান বাজনা, যত ধরনের আমোদ ফুর্তি, যত ধরনের চিত্র, যত ধরনের ছবি, যত ধরনের অশালীন কাজ আছে, সমস্ত কাজ দিয়ে জাহান্নামটা ঢেকে দিলেন।
আমার বন্ধুগণ, আমোদ ফুর্তির জায়গা দিয়ে ঢেকে দিলেন, যেখানে গুনাহ হয়, যে কর্মকাণ্ড করলে মানুষ জাহান্নামে যাবে, যে কার্যবলী গুলি মানুষ করলে জাহান্নামে যাবে, তা দ্বারা আবৃত করলেন, জাহান্নাম আবৃত করে দিলেন। জিবরাইল অবজারভেশন করে এসে বললেন, ইয়া মাবুদ আল্লাহ, ইয়া রব্বি কারীম, এবার আমি দেখলাম জাহান্নামে অধিকাংশ মানুষই যাবে, অধিকাংশ মানুষগুলি জাহান্নামে যাবে। কারণ হলো কি, এই মানুষগুলি কুপ্রবৃত্তির মধ্যে বেশি ঢুকে যাবে, জিনা করবে, অন্যায় করবে, অনাচার করবে, সুদ খাবে, ঘুষ খাবে, যত পৃথিবীতে অন্যায় আছে অন্যায় করে জাহান্নামে যাবে। আমার ভাইরা, দেশ প্রবাসী ভাইরা আমার, কুপ্রবৃত্তি হলো এগুলাই। নারী কেলেঙ্কারি বাংলার জমিনে আছে না নাই? ধর্ষণ আছে না নাই? জিনা আছে না নাই? সুদ আছে না নাই? ঘুষ আছে না নাই? সবকিছু মিলাই হচ্ছে কুপ্রবৃত্তি। কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, একটু দোয়া করেন আমার জন্য, আল্লাহ যেন আমার কণ্ঠটাকে সুললিত করে দেয়। রব্বুল আলামিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তোমার কোরআন ও হাদিস থেকে কথা বলছি, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার কণ্ঠটাকে তুমি প্রফুল্লতা করে দাও। প্রতিদিনই কথা বলতে হয় তোমার কথা, অনেক কথা বলে ফেলি। রব্বে কারীম ঠান্ডার কারণে হতে পারে, অতিরিক্ত কথা বলার কারণে হতে পারে। আল্লাহ তোমার তোমার কুদরতি রহমত দিয়ে আমার কণ্ঠটা ঠিক করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা তাআলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া রহমানুর রহিম। ভাই আমার বলতেছিলাম, কুপ্রবৃত্তি দ্বারা জাহান্নামটা ঢেকে দিয়েছেন। জিবরাইল এসে বলল, মাবুদ গো, এমন কোন ব্যক্তি নেই যারা খারাপ কাজের সঙ্গে জড়িত হবে তারা জাহান্নামে যাবে। কারণ তারা কারণ হলো তারা লোভী, নারী লোভী, অশালীন কাজের সঙ্গে যারা সম্পৃক্ত থাকবে তারা এই জাহান্নামের মধ্যে লিপ্ত হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
এবার জিবরাইলকে বলল, জিবরাইল তুমি আরেকবার জান্নাতে জান্নাতে দেখো, অবজারভেশন করে দেখো। জান্নাতে অবজারভেশন করার পর এবার দেখলেন এত কষ্ট আর কোথাও নেই। বাইরে লক্ষ্য করুন, আলোচনার ফর্মুলা বুঝতে হবে। আগে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেক ব্যক্তি জান্নাতের আশা করবে, জান্নাতে যাবি যাবি, কারণ নাজ নিয়ামত দিয়ে ভরপুর আছে। এবার দ্বিতীয়বার দেখার পর বলল, রব্বুল আলামিন এত কষ্ট, এত কষ্ট করে জান্নাতে যাইতে হবে, সহজে যাইতে পারবে না। ও দুনিয়ার মানুষেরা, আমার বাবাজিরা, এত সহজে জান্নাতে যাবে না। কিতাবের মধ্যে পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বলেছেন, নবী গো, বিনা হিসাবে সত্তর হাজারের একটা দল যাবে, তাদের কোনো হিসাব লাগবে না, তারা জান্নাতে চলে যাবে বিনা হিসাবে সত্তর হাজারের একটা দল। পৃথিবীর শুরু থেকে পর্যন্ত অগণিত লোক চলে গেছে কবরস্থানে, আরো আসবে, তারাও চলে যাবে, কিন্তু দেখা যায় সত্তর হাজার নয়, সত্তর কোটি মিলিয়ন বিলিয়ন বিলিয়ন মানুষ মারা গেছে। তাহলে খালি সত্তর হাজারের লোক কি বিনা হিসেবে যাবে? আল্লাহ আগেই নোট করে ছাড়িয়ে দিয়েছেন, নাবি গো, সত্তর হাজারের একটা দল বিনা হিসেবে জান্নাতে যাবে। বলি সুবহানাল্লাহ। জান্নাতটা কষ্ট করে আবৃত। ও দুনিয়ার মানুষ, ঈমান এনেছে যারা, নির্যাতন শিকার হয়েছে তারা। এই খারাপ লোকগুলি যদি নির্যাতন শিকার হয়, আল্লাহকেও গালি দিবে, নেতাকেও গালি দিবে, কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, জান্নাতে কষ্ট, সরু রাস্তা দিয়ে একটা এক্সাম, এক সাহাবীর একটা এক্সাম। বন্ধুগণ, একটা গলিতে কাটা দেওয়া আছে, গলিটা চিকন, মাঝে মাঝে কাটা দেওয়া। যদি আপনি যাইতে চান, কাটাগুলি গায়ে লাগবে, শরীর চিরে যাবে, তবু ওই মাথায় যাইতে হবে, পথে আটকে থাকা যাবে না। জান্নাতে যারা যাবে, এই দুনিয়াতে তারা নির্যাতন নিপীড়ন সহ্য করবেন। ভাগিদাদি, গ্রামগঞ্জ, থানা, জেলা, রাষ্ট্র, এরপর আপনাকে দেখতে পারবে না, কারণ আল্লাহ আল্লাহ আপনাকে দাঈ ইলাল্লাহ হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। কারণ আপনাকে আল্লাহর কথাগুলো বলতেই হবে। এই আল্লাহর কথা বলতে গিয়ে আপনাকে হেনস্থ করবে মানুষ, কথা কোন ঠিক কিনা?
বাইরে আমার লক্ষ্য করুন, কষ্ট করে মুমিনগণ কষ্ট করে, ফজরে কি কষ্ট হয় না? শীতের রাত কষ্ট হয়, আরবের বিছানাগুলি আপনি ফালাই দিয়ে ফজরের সালাতের সময় আপনি যেন উপস্থিত হন, এটা কি কষ্টের সময় নয়? জিহাদ কি কষ্ট নয়? দাওয়াতি কাজ কি কষ্ট নয়? ইসলামী রাষ্ট্র কায়েম করতে হলে আপনাকে মার খাইতে হবে, এটা কি কষ্ট নয়? বারবার যারা মার খেয়েছে, বারবার যারা যে জুলুম খেটেছে, যাদেরকে রিমান্ড মঞ্জুর করেছে, তারা কি কষ্ট স্বীকার করে নাই? সাধারণ লোক কোনোদিন ওই রকম কষ্ট স্বীকার করবে না, প্রয়োজনে আল্লাহকে ভুলে যাবে। কথা কন ঠিক কিনা? এই জন্য জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, ইয়া রাব্বুল আলামিন, কষ্ট করে জান্নাতে যাইতে হবে। ঈমান এনেছেন যারা, আল্লাহ পাক পরীক্ষা করবে, কষ্টের মধ্যে পতিত ফেলাইবে, কষ্ট ফেলে কষ্টের উপর কষ্ট, বিভিন্ন ভাবে আপনাকে পরীক্ষা করবে। পাশ করলেই তো আপনি কষ্টের মধ্যে থেকে জান্নাতে যাবেন। এভাবেই কষ্ট করে জান্নাতে যাইতে হবে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রব্বে কারীম, যারা জান্নাতে যাবে তারা হবে আমানু, এবং তারা হবে কষ্টকর ভাবে তারা জান্নাতে যাবে। বলি সুবহানাল্লাহ। আমি আদর্শ আয়াত নিয়েছি আপনাদের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক ব্যক্তির নিজ কর্মের দায় নিজেই আবদ্ধ, অন্য কেউ না। বাংলাদেশের মানুষ, প্রবাসী ভাইরা যারা আছেন, যারা আজকে আলোচনা শুনতেছেন, যারা এই লেকচারগুলি কোরআন থেকে শুনতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের আদর্শ আয়াত থেকে বলছি, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক ব্যক্তির নিজের কর্মের দায়ী, নিজ কর্মের দায়ী নিজে আবদ্ধ, অন্য কেউ না। আজকে যাদের জন্য আমি আপনি টাকার জন্য রাতের ঘুম হারাম করেছি, টাকার জন্য মিথ্যা কথা সাজিয়ে ভালো মানুষদেরকে দাবিয়ে দিচ্ছি, অর্থের জন্য বহু রূপ ধারণ করেছি, অর্থের জন্য মানুষকে হেনস্থ করি, অর্থের জন্য রাষ্ট্রের পক্ষে কথা বলি, অর্থের জন্য ভালো মানুষদের বিরুদ্ধে আমরা কথা বলি কি বলি না?
আজকে যাদেরকে লালন পালন করার জন্য এত কিছু কষ্ট করে, ছেলে সন্তান ভার্সিটিতে পড়ে, সে ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, দেশের সম্ভ্রান্ত ব্যক্তি হবে, এক জায়গায় থেকে চুরি করে টাকা নিয়ে তাদেরকে পড়ালেখার দায়ভার আমরা বহন করি। ও ভাইরা লক্ষ্য করুন, আল্লাহ পাক বললেন রহিনা মানে আটক। রহিনা মানে কি? আটক। এই যে প্রত্যেক ব্যক্তির নিজ কর্মের দায়ে নিজে আবদ্ধ, অন্য কেউ না। হিসাব দিতে আমরা পারবো না, কারণ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে আল্লাহ যেদিন আমাদেরকে আটক করবে, ওই আটক যেদিন করবে সেদিন আমাদের আর কোনো নিস্তার থাকবে না। কথা কোন ঠিক কিনা? আজকে ওয়াদা করেন, সংযুক্ত যারা আছেন, লেকচার যারা শুনতেছেন, আমি মানুষকে মেরে আমার স্ত্রীকে খুশি করবার দরকার নেই। মানুষের কাছ থেকে মানুষের হক নষ্ট করে সন্তানকে ব্রিলিয়ান্ট ছাত্র বানানোর দরকার নেই। অল্প ইনকাম করব, হালাল খাবো। হালাল খেয়ে মালিকের কাছে যদি আমরা দোয়া করি, ওগো মালিক, যে টাকাটাই তুমি আমাকে ইনকাম দাও, ওই টাকাটাই তুমি হালাল পন্থে উপার্জন করার তৌফিক দান করে দাও, হালাল পথে তৌফিক দান করে দাও। দেখা যায় হালাল খাইলে আল্লাহ পাক খুশি হয়ে ওই ইনকামের উপর বরকত দেবে। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, রহিনা মানে আটক। যেদিন আমরা সবাই আটক হব, হিসাব দিতে পারবো না। হিসাব দেওয়ার আগে আমরা সচেতন হই। যারা অচেতন আছে তারা আমরা সচেতন হই। সচেতন হলে আল্লাহর কাছে আমরা কামিয়াবি হাসিল করতে পারবো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কয়েকজনের কথা বলা হয়েছে, ইল্লা আসহাবাল ইয়ামিন। বলি আল্লাহু আকবার। আটক হবে ওই দিন, আর আটক হবে না কারা? আল্লাহ পাক যেদিন আমাদের হিসাব নেবে, কিয়ামতের ময়দানে যখন হিসাব নেবে, যাদেরকে আল্লাহ পাক বাঁচাইবেন তারা থাকবে ডান পাশে। আল্লাহ বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তারা ডান পার্শ্ব ব্যক্তিরা জান্নাতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, ডানপন্থী ডান বাম রাম জমিনে আছে না নাই?
এই বাম আর রাম এরা বাছাইকৃত, এরা বাছাইকৃত, এরা ডানপন্থী হতে পারবে না। ডানপন্থী হতে গেলে কোরআন সুন্নাহ মোতাবেক আমল করতে হবে, এই জমিনে কোরআন প্রতিষ্ঠিত করতে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজগুলো বাজেয়াপ্ত করতে হবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজগুলো নিষেধ করতে হবে। এরাই হলো ডানপন্থী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত কি এত সহজ? জিবরাইল ডেকে আসলো, মালিক জান্নাতে যাইতে হলে কষ্ট করে যাইতে হবে, কষ্ট ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আর যারা জাহান্নামে যাবে তারা নেচে গিয়ে খেয়ে ফুর্তি করে জাহান্নামে যাবে। আরে খাও বাঙালি খাও, তোমরা ইচ্ছে মতো খাও, খাও বাঙালি খাও, তোমরা ইচ্ছে মতো খাও, সুদ ঘুষ খেয়ে তোমরা জাহান্নামে যাও, সুদ ঘুষ খেয়ে তোমরা জাহান্নামে যাও। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, যারা এই জমিন থেকে আনন্দ উল্লাস করে নারী কেলেঙ্কারি করবে, নারী দিয়ে খেলা করবে, রাতে মদ খাবে, রাতে ইয়াবা খাবে, টিয়াবা খাবে, যা খাইয়া পাগল করা হইয়া নারীদের সঙ্গে অপকর্ম করবে, আনন্দ ফুর্তি করে তারা জাহান্নামে যাবে। কথা এখন ঠিক কিনা? আমার বন্ধুগণ, বলতেছিলাম রাম বাম তাদেরকে আল্লাহ পাক সাইড করবে, আল্লাহ পাক তাদেরকে সাইড করবে, তাদের হিসাব নেবে কঠোর। ইল্লা আসহাবাল ইয়ামিন, তারা থাকবে ডান পাশে, ডান পাশে তাদের কোনো ভয় নাই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলি আল্লাহু আকবার। ওহে আমার বান্দাগণ, তোমরা যারা সঠিকভাবে ঈমান নিয়ে আসবা, যারা আমানু মুত্তাকিন পরহেজগার, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো দুঃখ দুর্দশা নাই। ডানপন্থী যারা জান্নাতি তারা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যারা দুনিয়ার জমিনে ভালো মন্দ মানুষের সঙ্গে চলাফেরা করি, এই করি কিনা কথা বলেন না কেন? আনিল মুজরিমিন, আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এই হাফেজ সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেবরা কথা বলেন না কেন? এই যে মুহাদ্দিস সাহেব কথা বলছেন না কেন? আরে অপরাধী সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবে, অপরাধীদের সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবে। আমরা যারা ভালো মানুষের সঙ্গে চলাফেরা করি কি করি না? ওই মুফতি সাহেব কথা বলেন না কেন? আজাদি সাহেব কথা বলেন না কেন? মৌলানা সাহেব কথা বলেন না কেন? আমরা খারাপ মানুষের সঙ্গে চলাফেরা করি, ভালো মানুষের সঙ্গেও চলাফেরা করি। আমরা তো বুঝি না এরা খারাপ লোক, কারণ অনেক দূর দূরান্ত থেকে আসে, ওরা খারাপ মানুষ, আমরা কিন্তু বুঝি না। পরে অবজারভেশন করে দেখি আসলে এই খারাপ মানুষ, কথা কোন ঠিক কিনা। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, আমার বন্ধুগণ লক্ষ্য করুন, আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে, অপরাধীদের সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবে, তোমরা কি কি অপরাধ করেছো, কি কি অপরাধ করেছো, কি কি অপরাধ করেছো? তারা বলবেন মা সালাকাকুম ফি সাকর। অপরাধীদের সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবে, তোমরা কি কি কারণে জাহান্নামে এসেছো, কি কারণে তোমরা জাহান্নামে এসেছো? তারা আপসে আপসে যা যা করেছে সেই কথাগুলো উপলব্ধি করবে, আল্লাহর কাছে বলবে, আর আমরাও সেখানে থাকবো, অপরাধীরাও থাকবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি ব্যাপার, এমবি নাই?